দুই বাংলা আমাদের ছিল ধুলো কাদা মাখা একখানা ছোট গ্রাম আমাদের ছিল কাল বৈশাখী লিচু আর কালো জাম আমাদের ছিল একখানা নদী তার পাশে স্কুল বৈশাখে ছিল রবীন্দ্রনাথ জ্যোষ্ঠেতে নজরুল রবীন্দ্রনাথ পৃথিবীর কবি নেই তাতে সংশয় নজরুল নিয়ে তবু কেন আজ এত বিভ্রম হয় কেউ বলে তিনি এপারের কবি ওপারের বলে কেউ এপার ওপার তার কাছে এক ফেরান না কাউ কেউ কেউ বলে তিনি বিদ্রোহী কবি কেউ বলে কবি ধর্মের সাম্যবাদের পুরোহিত তিনি মানুষের যত কর্মের পদ্মার বুকে ঢেউ যদি জাগে গঙ্গায় লাগে দোলা মন্দিরই বলো মসজিদই বলো তার কাছে সবই খোলা এপারেও তিনি ওপারেও তিনি তার কাটা একসাথে তাকে প্রণাম জানাতে বাড়িয়ে রয়েছি পাটা বিভেদের গাছ কেউ যদি পোতে টান মারো তার মূলে দুই বাংলাকে এক করে দাও রবীন্দ্র নজরুল দুই বাংলাকে এক করে দাও রবীন্দ্র নজরুলে